পূর্বাভাস আশঙ্কা মেনে দিকে দিকে বৃষ্টি শুরু হয়েছে। আকাশের মুখ ভার, আর মুখ ভার মন ভার আমাদের প্রত্যেকের, কারণ আজ মায়ের ফিরে যাওয়ার পালা। শুরু হয়েছে কোলাকুলি, শুরু হয়েছে মিষ্টি মুখ, সিঁদুর খেলা তো চলছে। আর এবার আমরা একটু শোভাবাজার রাজবাড়ির দিকে নজর রাখি। শোভাবাজার রাজবাড়িতে দশমী পুজো, রাজবাড়িতে ঐতিহ্য, ভক্তি, আচার মিলেমিশে একাকার। সিঁদুরদান, মিষ্টি মুখ, কোলাকুলিতে বিষাদময় দুর্গা দালান। সিঁদুরদানের পর তিথি মেনে নিরঞ্জন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রুমেলা রয়েছেন, সরাসরি রুমেলার কাছে যাব। রুমেলা, শুভ বিজয়া জানাই তোমাকে, এবং এই মুহূর্তে তুমি শোভাবাজার রাজবাড়িতে রয়েছো, সেখানকার আমেজটা ঠিক কি?
দেখো, এই শোভাবাজার রাজবাড়ি আমি বারবারই বলছিলাম ঐতিহ্য পরম্পরার সবকিছুর এক অদ্ভুত মিশেল। এই শোভাবাজার রাজবাড়ি শুধু যে বনেদিয়ানা এই পুজোর সময় তাদের দেখা যায় তা কিন্তু নয়। যে পুজোর এতগুলো বছর পেরিয়েছে, সেই পুজোর হাত ধরে কিন্তু আমরাও অনেকটা এগিয়েছি। এই বাড়িতেই অনেক এমন কিছু হয়েছে যেগুলো নারী স্বাধীনতার কথা বলে। আসলে কথাগুলো বলতে বলতে রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জনের প্রেক্ষাপট মনে পড়ে যাচ্ছে। দেখো, বিসর্জন মানে তো আবাহন। এই বিসর্জন শুধুমাত্র এই মাতৃ মূর্তির তো নয়, এই বিসর্জন যেন হয় আমাদের মনের যত অন্ধকার, যত বিধর্মী ধারণা, এইগুলো যেন আজ বিসর্জন হয়ে যায়। প্রতি বছর মায়ের কাছে তো আমাদের এটাই চাওয়া থাকে। যেই ঢাকের বলে এতদিন আমাদের মন আনন্দে নেচে উঠছিল, আজ সেই ঢাকের বলে শুধুই ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। আর অদ্ভুত দেখো, এটাই বোধহয় সমাপতন। কি অদ্ভুত এখন আকাশেরও মুখ ভার, শুধু আমার তোমার নয় প্রিয়াঙ্কা, আকাশেরও মুখ ভার। অঝোরে বৃষ্টি চলছে, আবহাওয়া দপ্তরের সমস্ত আপডেট সত্যি করে এই বৃষ্টি না কাঙ্ক্ষিত ছিল না। পুজোয় যেরকম এক্সপেক্টেড ছিল তা তো হয়নি, কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে কোথাও কোথাও। আজ এই দশমীর দিন দেখো বোধহয় প্রকৃতিও কাঁদছে, আজ মায়ের কৈলাসে ফিরে যাওয়ার দিন। আর কিছুক্ষণ পরেই শোলার নীলকণ্ঠ পাখি তা উড়িয়ে কৈলাসে খবর পাঠানো হবে, উমা মর্ত থেকে পাড়ি দিচ্ছে কৈলাসে। ছবিটা দেখাই, আমার সহকর্মী সুব্রতকে বলবো, এই ছবি দেখতে দেখতে এই বাড়ির যারা রয়েছেন তাদের চোখে জল। আজ বলে নাকি মায়ের চোখও জলে ছলছল হয়ে ওঠে। আমাদেরই মনের যে আবেগ সেটাই হয়তো প্রতিফলিত হয় মাতৃমূর্তিতেও। আরও এক বছরের অপেক্ষা, আরও এক বছর পর এই ছবি আমরা দেখতে পারবো। এই এক বছর অপেক্ষা দীর্ঘ বটেই, তবে এই অপেক্ষারও একটা আনন্দ আছে। কারণ ওই যে বললাম, বিসর্জনের পর থেকেই আবাহন সূচিত হয়। আজ শুধু বিসর্জন নয়, আজ একটা নতুন শুরুও বটে। আমি একটু ছবিটা দেখাই, যতটা কষ্ট করে যাওয়া সম্ভব আমি একটু দেখানোর চেষ্টা করি বাইরের ছবিটা, যেখানে বৃষ্টি মাথাতেও প্রচুর লোক কিন্তু রয়েছেন, তারা ছাতা মাথায় দিয়ে অপেক্ষা করছেন। দুর্গা দালান থেকে ঠাকুর নামবে আর তারপর শোভাযাত্রা করে যাবে গঙ্গায় বিসর্জনের উদ্দেশ্যে। আকাশের মুখ ভার, ভারী বৃষ্টি, শোভাবাজার রাজবাড়িতে এখন শুধুই মন ভারাক্রান্ত ছবি।
একেবারে শোভাবাজার রাজবাড়িতে মন ভারাক্রান্তের ছবি, এবং সেই ছবি শুধুমাত্র শোভাবাজার রাজবাড়ি নয়, এখন গোটা রাজ্য জুড়ে, কারণ প্রাণের পুজো।